সারা বছর ঘুরে ঘুরে বেড়াই, পরীক্ষা এলে যেমন পড়তে হয় ঠিক তেমন বাঙালিদের কুটুম আসার আগের দিন ঘর পরিষ্কার করতে হয়।
তা কে আসবে তোদের বাড়ি?
না না, আজকের আর কেউ আসবে না, আসল সত্যিটা বলছিলাম আর কি। সারা বছর না পড়লে পরীক্ষার রেজাল্ট যেমন খারাপ হয়, ঠিক তেমনই সারা বছর ঘর না পরিষ্কার করলেও এইরকম ঝাঁটাটা ড্যামেজ হয়ে যায়। সপ্তাহে তো একদিন ঘর পরিষ্কার হবে, তাই সারা সপ্তাহ সার্ফে একদিন দিয়েই ঘর পরিষ্কার করে নিচ্ছি।
হুম, তুই এক কাজ কর, ওতে জামাও কেচে নে।
হ্যাঁ নেবো, কিন্তু মাকে বলবি না তো?
ইসছে,
দেখ নিজেই মানতে পারছিস না, আবার আমাকে বলছিস।
সারা বছর ঘরে হেগে রেখে দেবে, বললে আবার দোষ।
Cool cool, calm down, I have a something special for you. কিরে কেমন লাগলো দেশি স্টাইল মিমি?
একদম বিচ্ছিরি।
ও নাচ পছন্দ হয়নি তাই তো? ঠিক আছে তুই মোচ এবার ঘরটা। নেচে বড় ক্লান্ত হয়ে গেছি, তবুও নাকি পছন্দ হয়নি। শুয়ে পড়ে ঘুমিয়ে পড়েছি তো আমি, কিন্তু ঘুম ভরে মন্ডা মিঠাইয়ের স্বপ্ন দেখতে কম করিনি আমি। শুধু মনে হচ্ছে আমার কেউ যদি মুখের ধারে ভালো মন্দ খাবার করে নিয়ে এসে বলতো খেয়ে নে খেয়ে নে, তাহলে কতটাই না ভালো হতো। এই দেখো বিল্লি গো, পচা মাছ খেয়ে গ্যাস হয়েছে তাই ঘাস খেতে এসেছে। এদিকে আমি মুখ ধুতে ধুতে দেখি হরিণার কেন্নর যুদ্ধ। মারপিট দেখে টেকে এসে ওটস অমলেটের সঙ্গে কিছুটা কেচাপ মেরে দিলাম। খাওয়ার ঝামেলা শেষ না হতে হতে দেখি বাবাই এত ধরনের মাছ নিয়ে চলে এসেছে। তাই কাটবার ভয়ে বেশি না দেরি করে তাড়াতাড়ি করে গিয়ে স্নানটা সেরে এসেছি। স্নান করে এসে পুঁচকের ক্রিম কিছুটা মুখে লেপে নিচ্ছি। ক্রিম মেখে পূজা করে শুয়ে পড়েছি। শুয়ে পড়ার একটা মুখ্য কারণ হলো শপিং করবো, তাই তাই ফ্লিপকার্টটা খুলে জামা পছন্দ করছিলাম। তারপর হঠাৎ করে মনে পড়ে গেল, ও আমি তো ভিখারি।
क्या रे भिकमंग्या।
এইসব করতে করতে দুপুর হয়ে গেছিল। তারপর মা বলে উঠলো, এই ইলিশ বাবাটা একটু খেয়ে দেখ তো। খেয়ে তো নিলাম, কিন্তু তার কাটা আমি কিছুই বুঝতে পারি না। খেয়ে টেয়ে উঠে দেখি এ ভাতের বদলে নৌকা খাচ্ছে। বিকেলে বিল্লুদের একটু ঢং দেখতে দেখতে একটা পেয়ারা খেয়ে নিলাম। তারপরে কি করবো বুঝতে পারছিলাম, তাই সোজা চলে গেলাম মার কাছে গুলোতে। প্রথমে শুরু করলাম পা ধরে ন্যাকামো করা, তারপর চুল ধরে কিছুটা গন্ডগোল করে চুলটাকে ছেড়ে দিয়ে নিচ থেকে এক লাফ মেরে বেতালের মতো হয়ে গেলাম। ওকে সরি, মা ফোন ঘাঁটতে ব্যস্ত ছিল তাই মাকে জ্বালিয়ে খুব একটা কল হয়নি, ওই জন্য চলে এসেছি ছাদে ফুরফুরে হাওয়া খেতে। তারপরই দেখি ঘন্টু, দেখা মাত্রই গালটা টিপে দিলাম আর কি।